আসসালামু আলাইকুম। Solaiman007 এবং Solaiman007 Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমার স্টেকিং শীট ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাই ধন্যবাদ জ্ঞাপন করছি। এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আপনারা কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবেন, অনুরোধ রইল। আজকে আমরা একটি দেখব যে একটি এক্সস্টিং লাইন C1 থেকে এক স্প্যান রাস্তা ক্রস করে থ্রি ফেজ লাইন দিয়ে HT metering অর্থাৎ MH16 অর্থাৎ CTPT অর্থাৎ শিল্প বৃহৎ শিল্পর লোড কানেকশনের স্টেকিং শীট দেখব, যে যেভাবে বলতে পারেন। এক্সস্টিং পোল 3C 145-এর ব্যাক স্প্যান দেওয়া আছে 40 মিটার, 40 4 খুঁটিটা স্থাপন করা আছে এক্সস্টিং খুঁটি, যার প্রাইমারি ইউনিট হিসেবে আছে C1। এখন এই খুঁটির থেকে থ্রি ফেজ লাইন বের করার জন্য একটি C73 দিয়ে দিলাম, কারণ C73 দেওয়ার কারণ হলো যেহেতু C7 বা C71, C72 এই ধরনের ক্ষেত্রে সচরাচর ওভারহেড টানার প্রয়োজন হয়, কিন্তু এখানে এমনভাবে বাস্তব অবস্থায় আছে যে যেখানে ওভারহেড টানা দেওয়ার প্রয়োজন মানে জায়গা নেই, ব্যবস্থা নেই। সেক্ষেত্রে C73 মানে সামনে এই সাইডে একটা ক্রসাম, পিছনের সাইডে দুইটা ক্রসাম, অর্থাৎ এই ক্রসামের জন্য কিছুটা সাপোর্ট পাবে এবং একটা ডাউন টানার জন্য মোটামুটি পোল ধরে রাখার জন্য একটা সাপোর্ট পাবে, সেজন্য দেওয়া হয়েছে C73। এবং আরেকটা সুবিধা আছে C73 neutral ক্রসামের উপরে থাকে, এজন্য রোড ক্লিয়ারেন্সটাও সহজে পাওয়া যায়, সেজন্য C73 একটা দিয়েছি। এবং ডাউন টানা হিসেবে E63 দিয়েছি, কারণ এটা 4 নট তার দিয়ে দেবো, সেজন্য কোনো রকমের রিস্ক না নিয়ে E63 দিলে তারের এগেনস্টে টানাটা সমপর্যায়ে হবে। লিড দিয়ে দিয়েছি এবং যেহেতু E63 এখানে হেভি টানা সেজন্য এক অ্যাঙ্কর আইটেম F22 দেওয়া হয়েছে। পরবর্তী খুঁটিতে 145-এর 1, সেখানে ব্যাক স্প্যান 35 মিটার, অর্থাৎ এই খুঁটি থেকে এই খুঁটির দূরত্ব 35 মিটার, একটি 40 4 SPC খুঁটি দেওয়া হয়েছে। আবার সেই C73, অর্থাৎ দুই পাশে C73 দিলে কী হবে, দুই পাশেই রোড ক্লিয়ারেন্সের জন্য নিউট্রাল উপরে উঠে যায়, যথেষ্ট ক্লিয়ারেন্স পাওয়া যাবে। এবং একটি M816, M816টা হলো প্রাইমারি মিটারিংয়ের বা শিল্প বৃহৎ লোড মিটারিংয়ের নির্মাণ ইউনিট, এবং যে কোনো ইকুইপমেন্ট ইউনিটেরই M211 হয়, সেটা যথারীতি অনেকবার বলা হয়েছে, আবারও বললাম। এবং আবার সেই এখানেও ডাউন টানা E63 9 metre lead F22 anchor দিয়ে দিলাম। এবং এই ইন্ডাস্ট্রির যে লোড জাস্ট আমি একটা নাম লিখেছি, লোড 900 কিলোওয়াট। এতটুকুই শুধু এই কনস্ট্রাকশনের বর্ণনা, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন নোটে লিখে দিয়েছি যে HT Metering জন্য CT ও PT গ্রাহককে সরবরাহ করিতে হইবে, অর্থাৎ সচরাচর CT এবং PT গ্রাহক ক্রয় করে অফিসকে দেয়, পরে পরীক্ষামূলক করে করার পরে এটা প্রতিষ্ঠানে লাগানো হয়। CT ratio হবে 100:5। বিভিন্ন লোড অনুযায়ী এটা মূলত নির্ধারণ করা হয় যে কত কিলোওয়াট লোড অনুযায়ী CT ratio কতটুকু হবে। যেহেতু 750 থেকে 1000 কিলোওয়াটের মধ্যে CT ratio হয় হলো 100:5, সেজন্য সরাসরি ইনস্ট্রাকশন অনুযায়ী 100-39-এর CT রেশিওর ইনস্ট্রাকশন অনুযায়ী এটা আমি পেয়েছি, সেই অনুযায়ী লিখে দিয়েছি 100:5। এখন ইন্ডাস্ট্রি লোড যেহেতু একটি, তারের হিসাবটা আমরা একটু দেখে নিই, সেটা লিখে নিলাম। কনজুমার সাইড, কনজুমার হলো টোটাল একটি, মেম্বার ইন্ডাস্ট্রিয়াল 4 not তার 25 মিটার, তিনটা ফেজ আছে, সেই জন্য 3 গুণ 75, 25 গুণ 3 হতো 75, একটি নিউট্রাল তার 1 নট 25, টোটাল তারটা এখানে লিখে দিলাম। এবার মাইলেজটা যথারীতি এখানে 0.025 কিলোমিটার লিখে দিলাম। Union feeder, sorry substation feeder এবং প্রাইমারি ওয়্যার 3 ফেজ এবং নিউট্রাল 4 not এবং 1 not, kind হলে ACSR। Ruling span যেহেতু এক স্প্যান আছে 25 মিটার দিলেই হবে এবং শিটে 1 অফ 1 একটা শিটে হয়ে গেছে। আশা করি এ ধরনের ভিডিও আস্তে আস্তে আমরা আরও অনেক জটিল, কখনো সহজ, কখনো স্থানান্তর, রেনোভেশন, সব ধরনের ভিডিও আমরা দেখব। আপনারা যদি কমেন্ট করেন, শেয়ার করেন এবং আমার ভুলগুলো ধরিয়ে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।